আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকালবেলাতে ঘুম থেকে উঠে আমরা আমাদের mini zoo তে কি কি করি তার কিছু অংশ আমি আপনাদেরকে দেখাবো, আর তার সাথে আমি কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে কথা বলবো। আশা করি এখান থেকে আপনারাও ফায়দাবান হবেন, আমিও ফায়দাবান হব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা দুনিয়াতে অসংখ্য জিনিস পাঠাইছেন, তার ভিতরে সবচাইতে দামি জিনিস হচ্ছে ঈমান। কখনোই ঈমান একরকম থাকবে না, হয় বাড়বে না হয় কমবে। এরকমই একটা ঘটনা ঘটছিল সালেহ আলাইহি ওয়াসাল্লামের সময়। তারা এসে বলল, তুমি যদি এই পাহাড় থেকে যদি একটা জীবন্ত উট বের করতে পারো তাইলে আমরা সবাই বিশ্বাস করব তুমি আল্লাহর নবী এবং তুমি যা বলতেছো সব সত্য বলতেছো। এই কথা শুনে সালেহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলো। দোয়া করার পরে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলো এবং ওই পাহাড় ফেটে একটা উট বের হইল। উট বের হওয়ার পরে উটটা একটা বাচ্চা জন্ম দিল। এই দৃশ্যটা তারা সকলেই দেখলো। দেখার পরে তারা বলতেছে, দেখছো কত বড় জাদুঘর। অপরদিকে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহ, হাসর ময়দানের দিন আপনি কিভাবে মৃতদেরকে পুনরায় জীবিত করবেন এটা আমার দেখার অনেক ইচ্ছা। তখন আল্লাহ তাআলা বলেন, তুমি কিছু পাখি পালো এবং ওই পাখিগুলাকে পোষ মানাও এবং এক একটা পাখির এক একটা নাম দাও। ঠিক ওই কাজটা ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম করলেন। তিনি কিছু পাখি পালা শুরু করলেন এবং এক একটা পাখির এক একটা নাম দিলেন। এইভাবেই পাখিগুলাকে তিনি বড় করলেন এবং পোষ মানালেন। তারপরে তিনি যখন যেই পাখিটাকে যেই নাম ধরে ডাকতেন ওই নামেই পাখিগুলা উড়ে তার কাছে চলে আসতো। এরপর একটা সময় আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, এবার পাখিগুলাকে জবাই করো, কেটে টুকরো টুকরো করো এবং সবগুলা গোশতকে একত্রিত করে মিশাও। মিশানোর পরে চারটা ভাগ করো, চারটা ভাগ করে চার পাহাড়ের চূড়াতে রেখে আসো। তখন ইব্রাহিম আলাইহিস সালাম পাখিগুলোকে জবাই করলেন, কাটলেন, টুকরো টুকরো করলেন, চারটা ভাগ করলেন। ভাগ করার পরে চারটা পাহাড়ের নিজে যেয়ে রেখে আসলেন। এরপর আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, এবার পাখির নাম ধরে ডাকো। যখন ইব্রাহিম আলাইহিস সালাম পাখির নাম ধরে ডাকা শুরু করলেন, একে একে চার পাহাড় থেকে চারটা পাখি উড়ে তার কাছে চলে আসে। আর এই দৃশ্য দেখে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন এবং সেজদায় পড়ে গেলেন। এই দুইটা ঘটনায় ওলামায়ে কেরাম বলেন, প্রথম যে ঘটনাটা হয়েছিল সালেহ আলাইহিস সালামের কওমের সাথে, ওইখানে তারা আল্লাহ তাআলার মোজেজা দেখছিল, দেখার পরেও তারা ঈমান আনে নাই। এর সবচেয়ে বড় কারণ হইতাছে ওইখানে তাদের কোনো রকমের কোনো কষ্ট, কোনো কুরবানি কিছুই করা লাগে নাই। তারা মুখ দিয়ে বলছেন এবং দেখতে চাইছেন, সালেহ আলাইহিস সালাম দোয়া করছেন, দোয়া কবুল করছেন, আল্লাহ তাআলা দেখাইছেন। এখানে কোনো কুরবানি, কোনো কষ্ট কিছু করা লাগে নাই, যার কারণে এখানে তাদের কোনো লাভ হয় নাই। অপর দিকে ইব্রাহিম আলাইহিস সালামের এখানে জান, মাল, সময়, এখানে সে পাখিগুলাকে ছোট থেকে বড় করছে, খাবার খাওয়াইছে, পোষ মানাইছে, চারটা পাহাড়ে তিনি নিজে উঠছে, এখানে তার কষ্ট মুজাহাদা প্রত্যেকটা জিনিস করছে। এরপরে যখন তিনি নাম ধরে ডাকছে, পাখিগুলো যখন আসছে, আল্লাহ তাআলার এই মুজেজা দেখে তার ঈমান এখানে আরো বেড়ে গেছে এবং আল্লাহ তাআলার কাছে তিনি শুকরিয়া আদায় করছেন। এই দুইটা ঘটনা থেকে আমরা এটাই শিখলাম, আমরা যদি আমাদের ঈমান আরো যদি বাড়াইতে চাই, আল্লাহ তাআলার কথার উপরে, জান্নাত, জাহান্নাম, হাসর, পুলসিরাত, আখিরাতের উপরে যদি আমাদের ঈমানকে যদি আমরা আরো যদি পরিপূর্ণভাবে মজবুত করতে চাই, তাহলে তিনটা জিনিসের প্রতি আমাদের আরো পরিশ্রম বাড়াইতে হবে। তার মধ্যে একটা হচ্ছে নিজের জান, নিজের মাল, নিজের সময়। এই তিনটা জিনিস দিয়ে আমরা দ্বীন শিখবো, দ্বীনের মেহনত শিখবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আমাদেরকে চলতে বলছেন ওইভাবে আমরা চলবো, তাহলে দুনিয়াতেও আমরা সফলতা অর্জন করতে পারবো এবং আখিরাতের যে অনন্তকালের যে এক অসীম জিন্দেগি আছে, সেই জিন্দেগিতেও আমরা কামিয়াবি অর্জন করতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে আল্লাহ তাআলার হুকুম এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।